শ্রাবণ মাসের প্রথম সোমবারে এই বিশেষ ফুল এবং শস্য নিবেদন করলে হবে সকল প্রকার মনস্কামনা পূর্ণ। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। বাবা মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে এই শ্রাবণ মাসের জন্য। বছরের অন্যান্য মাসের থেকে এই শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসের এই সপ্তাহের দিনগুলির মধ্যে বিশেষ করে এই সোমবারের দিনগুলি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। সোমবারের দিনগুলি দেবাদিদেব মহাদেবের নিষ্ঠা সহকারে পূজা আরাধনা করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনাও পূর্ণ করেন। কিন্তু অনেক বন্ধুরাই জানেন না শ্রাবণ মাসে প্রথম সোমবারে কোন বিশেষ ফুল এবং শস্য অর্পণ করলে হবে সকল মনস্কামনা পূর্ণ। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল its GogoluKrishna সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলুন শুরু করা যাক মূল পর্বে আজকের ভিডিওর। এবছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 14ই জুলাই এবং শ্রাবণ মাস সমাপ্ত হবে 17ই আগস্ট। এবছর 2025 সালের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই 2025, দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই 2025 এবং তৃতীয় সোমবার পড়েছে 4ঠা আগস্ট 2025 এবং চতুর্থ সোমবার পড়েছে 11ই আগস্ট 2025। এবছর অর্থাৎ 2025 সালে 4টি সোমবার পড়েছে শ্রাবণ মাসের। বাবা মহাদেবের যে সকল ভক্তরা শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্রত উপবাস করতে চলেছেন, তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন এবং মেনে চলবেন। শ্রাবণ মাসের প্রথম সোমবারে মন্দিরে গিয়ে যদি শুধুমাত্র জল অর্পণও করা হয়, তাহলেও কিন্তু বাবা মহাদেব তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। সেই জন্য শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবের মন্দিরে উপচে পড়া ভিড় দেখা যায়। বাবার ভক্তরা যে কোনো শিব তীর্থস্থানে যেতে পারেন। তারা কাঁধে বাঘ নিয়ে জল নিয়ে যান এবং মন্দিরে গিয়ে বাবা মহাদেবের স্নান অভিষেক করেন। শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে ভক্তি এবং নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পূজা আরাধনা করুন। যদি মন্দিরে যাওয়া সম্ভব না হয়, তাহলে বাড়িতেই আপনারা পূজা আরাধনা করুন। ভক্তিটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আর এই প্রথম সোমবারের দিনে বাবা মহাদেবকে এই বিশেষ জিনিসগুলি অর্পণ করুন। শিবলিঙ্গে অর্পণ করুন এই বিশেষ ফুল এবং শস্য। তাই আপনাদের বিশেষ অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব বা জয় শিব শম্ভু অবশ্যই লিখে যাবেন এবং যারা আমার নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছে আসতে পারে। এবং যারা আমার পুরনো বন্ধু আছো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। আমরা সকলেই জানি দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তার পূজাতে খুব বেশি সামগ্রীর প্রয়োজন হয় না। আপনি কতটা চেষ্টা করছেন মহাদেবকে সন্তুষ্ট করার বা কীভাবে পুজো দিচ্ছেন সেটা আপনার মনের ভাবে প্রকাশ ঘটে। কথায় বলে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট। সকল দেবদেবীরই কিছু প্রিয় ফল, প্রিয় ফুল বা প্রিয় মিষ্টি, প্রিয় খাবার থাকে, তা দিয়ে পুজো করলে সেই সকল দেবদেবী অত্যন্ত প্রসন্ন হন। তাহলে শিব ঠাকুরের পুজোর ক্ষেত্রেও তার প্রিয় ফুল ফল নিবেদন করা উচিত। তার যেটি অত্যন্ত প্রিয় সেটি অবশ্যই নিবেদন করা উচিত। যেটি অত্যন্ত প্রিয় মহাদেবের সেটি হলো বেলপত্র, সেটি অবশ্যই নিবেদন করবেন। আপনি যদি হাজার হাজার টাকা খরচ করে আপনার পুজোর থালায় বা উপকরণে যদি বেলপাত্রাই না থাকে, সেক্ষেত্রে কিন্তু দেবাদিদেব মহাদেব কোনোভাবেই প্রসন্ন হবেন না। তবে হ্যাঁ, বেলপাতা অর্পণের আগে অবশ্যই আপনারা দেখে নেবেন যাতে সেটি নিখুঁত থাকে, কারণ কোনো খুঁত জিনিস বা ছেঁড়া ফাটা কোনো জিনিস মহাদেবের কাছে অর্পণ করা যায় না। বেলপাতাটি যাতে নিখুঁত তিনটি পাতাযুক্ত হয় সেটি অবশ্যই এই অর্পণ করবেন শিবলিঙ্গে। এর থেকে যদি আপনি বেশি জোগাড় করতে পারেন তাহলে 3টি, 5টি, 7টি, 21টি, আপনারা 108টি যে যেরকম জোগাড় করতে পারবেন সেইভাবেই চন্দন সহযোগে বেলপত্র বাবাকে নিবেদন করবেন, অবশ্যই অক্ষত। এবং যেটি শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হলো গঙ্গাজল। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই শ্রাবণ মাসেই কিন্তু ঘটেছিল সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ থেকে গোটা পৃথিবীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন সেই হলাহল বিষ। বিষের প্রভাবে বাবার মহাদেবের কণ্ঠ নীল হয়ে উঠেছিল, আর এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শিবের মাথায় শ্রাবণ মাসে গঙ্গা জল প্রদান করা হয়। আর তারপরেও যখন তিনি শান্ত হলেন না, তখন তার মাথায় শিবলিঙ্গে অর্পণ করা হয় বেলপাতা। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে আর কিছু হোক বা নাই হোক, শিবের মাথায় অর্থাৎ শিবলিঙ্গে বেলপাতা এবং গঙ্গা জল অবশ্যই অর্পণ করবেন। আরও একটা জিনিস শ্রাবণ মাসে অবশ্যই অর্পণ করবেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো, সেটি হলো পঞ্চামৃত। দুধ, দই, ঘি, মধু এবং শর্করা সমস্ত একসাথে সংমিশ্রণে যে পঞ্চামৃত তৈরি করে সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়, সেটি কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের কে অর্পণ করতে পারবেন। শ্রাবণ মাসে প্রথম সোমবারে শিবলিঙ্গে যে ফুলটি নিবেদন করবেন, বিশেষ ফুলটি, সেটি হলো ধুতরা ফুল। ধুতরা ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, বলা যেতে পারে যে সবথেকে প্রিয় ফুল। শুধুমাত্র ধুতরা ফুল নয়, ধুতরা ফুলের ফল এবং পাতাও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসের বাবা মহাদেবকে ধুতরা ফুল, ধুতরা ফল নিবেদন করলে সব বাবা মহাদেব সকল মনস্কামনা পূরণ করবেন এবং প্রসন্ন হবেন। ধুতরা ফুল দিয়ে বেশ কিছু প্রতিকার যদি মেনে চলেন, তাহলে বাবা মহাদেব খুবই প্রসন্ন হন এবং অপার আশীর্বাদ বর্ষিত হবে সারা বছর আপনাদের ওপরে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শ্রাবণ সোমবারের দিন যদি বাড়িতে ধুতরা গাছ স্থাপন করা হয়, অত্যন্ত ভালো তা। এছাড়া শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতরা ফল নিবেদন করলে বলা হয় সন্তান সুখ লাভ করে। যে সকল দম্পতি বহু বছর সন্তান লাভ হয়নি এবং এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের কাছে যদি ধুতরা ফল নিবেদন করে, তাহলে অবশ্যই সন্তান সুখ তারা লাভ করে। ফল খালি অর্পণের কাজে লাগে না। শ্রাবণ মাসে রবিবার বা মঙ্গলবারে যদি কালো ধুতরার মূল রাখা হয়, তাহলে অশুভ শক্তির প্রভাব বিস্তার করতে পারে না। শ্রাবণ মাসের যে কোনো একটি সোমবারে, বিশেষ করে প্রথম সোমবারে কেউ যদি বাম হাতের কবজিতে ধুতরার শিকড় বেঁধে রাখে, তাহলে তার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবলিঙ্গে অবশ্যই যে ফুলটি নিবেদন করবেন সেটি হলো ধুতরা ফুল। পুজোর পরে বাবা মহাদেবের কাছে প্রণাম নিবেদন করি আমরা, কিন্তু প্রণাম নিবেদন করার আগে বাবা মহাদেবের কাছে যে বিশেষ শস্যটি নিবেদন করা হয় সেটি হলো অখণ্ড চাল। আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন এবং সেটি অবশ্যই আপনারা দোকান থেকে কিনে আনার পরে তাকে বেছে নেবেন বাবা, কেননা বাবা মহাদেবের কাছে কিন্তু কোনো অখণ্ড বা অর্ধেক চাল কিন্তু নিবেদন করা হয় না। অবশ্যই সেটি যাতে অখণ্ড বা গোটা হয় সেটি অবশ্যই খেয়াল রাখবেন এবং সেটি আনার পরে বেছে গঙ্গা জলের সাথে ধুয়ে তারপরে অর্পণ করবেন এবং সরাসরি কিনে এনে সেটি অর্পণ করবেন না। অক্ষত আতপ চাল অবশ্যই ভগবানের কে নিবেদন করবেন। শিবলিঙ্গে অভিষেকের পর এক মুঠো অক্ষত আতপ চাল বা গোটা আতপ চাল ভগবানকে নিবেদন করে প্রণাম করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেবাদিদেব মহাদেবের জন্য ব্রত উপবাস রেখে পূজা অভিষেক করে আতপ চাল, এক মুঠো আতপ চাল অর্পণ করে আপনার মনস্কামনা জানালে অবশ্যই তা পূরণ করবেন দেবাদিদেব মহাদেব। এবং কিছু বিধিনিষেধ অবশ্যই আপনাদের মেনে চলতে হবে। সমস্ত শ্রাবণ মাসব্যাপী নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। শ্রাবণ মাসে আমিষ জাতীয় খাবার বর্জন করাই শ্রেয়। শ্রাবণ মাসে শিব পুজো করছেন, কোনো মনস্কামনা দেবাদিদেব মহাদেবের কাছে জানাচ্ছেন, কিন্তু দেবাদিদেব মহাদেব হচ্ছেন পশুপতিনাথ। তাই আপনি যদি মাছ মাংস ডিম খেয়ে ভগবানের বা বাবা মহাদেবের পূজা অভিষেক করেন তাহলে কিন্তু তা কখনোই গ্রহণ করবেন না বা ফলপ্রদায়ী হবে না। মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে বাবা মহাদেবের পূজা আরাধনা করুন এবং শিবলিঙ্গে আপনার মনস্কামনা অনুযায়ী নানা প্রকারের শস্য অর্পণ করতে পারেন। তবে শ্রাবণ মাসের প্রথম সোমবারে ধূত্র ফুল, অক্ষত আতপ চাল এবং বেলপাতা এবং ফলের মধ্যে বেল অবশ্যই অর্পণ করুন। এতে বাবা মহাদেব অধিক প্রসন্ন হন। চেষ্টা করবেন শ্রাবণ মাসের 4টি সোমবারে ব্রত উপবাস করার। যদি কোনো 7টি সোমবারের মধ্যে উপবাস রাখতে না পারেন তাহলে অবশ্যই 2টি সোমবার উপবাস রাখবেন, প্রথম সোমবার এবং লাস্ট সোমবার। এই দুটোতে অবশ্যই ব্রত উপবাস রাখার চেষ্টা করবেন। এতে দেবাদিদেব মহাদেব খুবই প্রসন্ন হন এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং লাস্ট সোমবার ব্রত উপবাস অবশ্যই অবশ্যই রাখার। তো দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে অবশ্যই শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের ব্রত পালন করুন এবং শিবলিঙ্গে এই বিশেষ ফুল এবং শস্য নিবেদন করবেন। হরে কৃষ্ণ, হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণ, হর হর মহাদেব।